কুমড়ো পাতা, কুমড়ো পাতা, কুমরো পাতার পকড়া করে নেব আজ। নমস্কার, আমি শম্পা, sampa achar পরিবারে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা? মাঝখানে দুদিন একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ দিদির মেয়ের বিয়ে ছিল, সেখানে গিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট রাখতে পারিনি। এখন থেকে প্রতিনিয়ত আবার দেখা হবে। চলো কি কি নিয়ে নিয়েছি আর একবার তোমাদের বলে দিই। নিয়েছি কুমড়ো পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সয়াবিন, বেসন আর আতপ চাল। আতপ চাল, কুমড়ো পাতা আর সয়াবিন একসঙ্গে একটা পেস্ট করে নেব। তারপর একে একে সব কিছু দিয়ে আমি একটা বেটার করে নেব। যদি চাও তাহলে একটু বেকিং পাউডার বা সোডা দিতে পারো। তেলটা গরম হয়ে গেলে আমি আমার সাইজ মতো তেলের ভিতর দিয়ে দেব। হালকা আঁচে লাল লাল করে ভেজে নেব। কি সুন্দর মচমচ করছে জানো তো, খেতেও না দারুণ হবে। এদিকে আরও তৈরি হচ্ছে, আর এদিকে কিছু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর। সবার আগে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর কে কে কুমড়ো শাকের পকোড়া খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে।
কি এটা?
মামা বলো, কুমড়ো শাকের পকোড়া বলো।
পেঁয়াজ
কিভাবে?
কিভাবে?
এটা কুমড়ো শাকের পকড়া, নতুন একটা রেসিপি, খেয়ে দেখো কেমন লাগছে।
দারুণ দারুণ লাগছে তো।
এটা কুমড়ো শাকের পকড়া।
এর ভিতর মাংস দিয়েছো কি?
না, এটা এর ভিতরে সয়াবিন দেওয়া।
আচ্ছা, টেস্টি লাগতেছে।
অনেক সুন্দর লাগছে না? আমরা
তিনজন, সাথে তোমরাও আছো।
চলো আমরা তিনজন খেয়ে নিই, সঙ্গে তোমরাও থাকো আমাদের সাথে। বলো ভালো থেকো, সুস্থ থেকো, বলো বলো ওদিকে তাকায় বলো, ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। কি দারুণ হয়েছে না কুমড়ো শাকের পকোড়া। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা।